আর শেষ রক্ষা হলো না, ঝোলা থেকে সেই বেড়াল বেরিয়েই পড়ল। হোয়াইট হাউসে পাক সেনাপ্রধান Asim Munir এর সঙ্গে লাঞ্চ করার পর পাকিস্তানকে ভালো বলে বসলেন American president Donald Trump. Lunch সেরে বৈঠকও করেন তারা। আর তারপর হঠাৎ করে Modi কে ফ্যান্টাস্টিক বলে ভারত পাক যুদ্ধ থামানো নিয়ে দাবি করলেন ট্রাম্প। এই দাবি তার নতুন কোনো বক্তব্য নয়, কিন্তু তিনি এবার প্রকাশ্যে বুঝিয়ে দিলেন পাকিস্তানের প্রতি তলে তলে তার কতটা ভালোবাসা। তিনি সবার সামনেই বললেন তিনি পাকিস্তানকে ভালোবাসেন। তিনি বলেন তিনি ভারত পাক যুদ্ধ থামিয়েছেন। ট্রাম্প আরো বলেন দুজন বুদ্ধিমান মানুষ যুদ্ধে আর না এগানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। দুটি দেশই পরমাণু শক্তিধর, তারা দুজনেই যথেষ্ট প্রভাবশালী। ট্রাম্প কি বলেছেন শোনাই একবার তার বক্তব্য।
You have a meeting today with the Pakistani Army Chief of Staff. What are you looking forward to achieving diplomatically at the
Well, I stopped a war between Pakistan. I love Pakistan. I think Modi is a fantastic man. I spoke to him last night. We're going to make a trade deal with Modi of India. But I stopped the war between Pakistan and India. This man was extremely influential in stopping it from the Pakistan side, Modi from the India side, and others. And they were going at it, and they're both nuclear countries. I got it stopped. I don't think I had one story. Did I have one story written about it? I stopped the war between two major nations, major nuclear nations. I don't think I had a story written about it, but that's okay. You know why? The people know. The people know.
Mr. President,
Did anybody write that story about the war? Did anybody? Did you write it?
we wrote one.
Oh, did you write it?
We all wrote it.
Just one more on Iran, Mr.
You wrote it.
President.
এর আগে একাধিকবার ট্রাম্প দাবি করেছিলেন ভারত পাক সামরিক সংঘাত তিনিই থামিয়েছিলেন। সেই দাবি আজ সরাসরি খারিজ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 35 মিনিটের ফোন কলে ডোনাল্ড ট্রাম্পকে স্পষ্ট ভাষায় বুঝিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্টের আগ্রহেই তাকে বুধবার ফোন করেন মোদী। ফোনে তিনি জানান পাকিস্তান আবেদন করেছিল, সে কারণেই অপারেশন সিন্দুর অভিযান থামায় ভারত। দুই দেশের সংঘর্ষ বিরতিতে আমেরিকার কোনো ভূমিকা নেই। এদিনের ফোন কলে 35 মিনিট থেকে ডোনাল্ড ট্রাম্পকে 35 মিনিট ধরে ডোনাল্ড ট্রাম্পকে অপারেশন সিন্দুর নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন মোদী। G7 সম্মেলন থেকে দ্রুত ফিরে গিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট। কানাডা সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার সাক্ষাৎ হয়নি, সে কারণেই মোদীর সঙ্গে ফোনে কথা বলতে আগ্রহ প্রকাশ করেছিলেন ট্রাম্প। মোদীও সেই মতো বন্ধুকে ফোন করেন, যেটা অবশ্য ট্রাম্প নিজে বলেন যে মোদী আমার বন্ধু, সেই বন্ধুত্বের খাতিরেই মোদী ফোন করেছিলেন। তবে স্পষ্ট জানিয়ে দেন ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে আমেরিকার কোনো ভূমিকা ছিল না, আমেরিকার কোনো মিডিয়েশনের দরকার নেই, মধ্যস্থতার দরকার নেই।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত যা পদক্ষেপ করার করেছে, এ কথাও ট্রাম্পকে জানিয়ে দিয়েছেন মোদি। 7ই মে ভোররাতে পাকিস্তান এবং পিওকেতে সন্ত্রাসবাদী ঘাঁটিগুলিতে ভারত হামলা চালিয়েছে। কি পরিণতি হয়েছে সবটাই এই 35 মিনিটে ফোনে ট্রাম্পকে ভালো করে বুঝিয়ে দিয়েছেন মোদি। তিনি আরও জানান, ভারতের পদক্ষেপগুলি ছিল অত্যন্ত পরিকল্পিত, সুনির্দিষ্ট, কোনো মতেই তা উত্তেজনামূলক ছিল না। তবে এও স্পষ্ট করা হয়, পাকিস্তান গুলি চালালে সেই গুলির জবাব গুলিতেই দেওয়া হবে। মোদি ট্রাম্পকে এটা বলেছেন যে আমরা চাইলে অপারেশন সিন্দুর আবার করতে পারি। মোদি ফোনে এটা বসে বসে শুনেছেন, শুনতে বাধ্য হয়েছেন। জানা গেছে, গত 9 মে রাতে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন। তাকে সতর্ক করে জানিয়েছিলেন পাকিস্তান ভারতে বড়সড় হামলার পরিকল্পনা করছে। মোদি পাল্টা বলেছিলেন, এমনটা হলে ভারতও কড়া জবাব দিতে প্রস্তুত। এরপর পাকিস্তানি হামলা রুখে দেয় ভারতীয় সেনা। পাকিস্তানি সেনা এবং সেনা ঘাঁটির প্রভূত ক্ষতি হয়, যার ফলস্বরূপ ভারতের কাছে সংঘর্ষ বিরতির আবেদন জানায় পাকিস্তান। সূত্রের খবর, ট্রাম্পকে ফোনে মোদি স্পষ্ট করে জানান, পাকিস্তানের সঙ্গে ভারতের এই সংঘর্ষ বিরতির আলোচনায় কোনো স্তরেই আমেরিকার ভূমিকা ছিল না। ভারত এবং আমেরিকার মধ্যে সে সময় কোনো বাণিজ্যিক লেনদেনও হয়নি। এমনকি আমেরিকা ভারত এবং পাকিস্তানের মধ্যস্থতায় কোনো বক্তব্য রাখেনি। সংঘর্ষ বিরতির আলোচনা কেবলমাত্র ভারত এবং পাকিস্তানের মধ্যে হয়েছে। পাকিস্তানের তরফ থেকে আগে ভারতের কাছে কাকুতি মিনতি করা হয়েছিল এই যুদ্ধ থামানোর, তাতে ভারত কেবলমাত্র সাড়া দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সে সময় কি বলেছিলেন শোনাবো আপনাদের।
भारत की आक्रामक कार्रवाई के बाद पाकिस्तान बचने के रास्ते खोजने लगा। पाकिस्तान दुनिया भर में तनाव कम करने के लिए गुहार लगा रहा था और बुरी तरह पीटने के बाद इसी मजबूरी में 10 मई की दोपहर को पाकिस्तानी सेना ने हमारे डीजीएमओ को संपर्क किया। तब तक हम आतंकवाद के इंफ्रास्ट्रक्चर को बड़े पैमाने पर तबाह कर चुके थे। आतंकियों को मौत के घाट उतार दिया गया था। पाकिस्तान के सीने में बसाए गए आतंक के अड्डों को हमने खंडहर बना दिया था। इसलिए जब पाकिस्तान की तरफ से गुहार लगाई गई पाकिस्तान की तरफ से, जब ये कहा गया कि उसकी ओर से आगे कोई आतंकी गतिविधि और सैन्य दुस्साहस नहीं दिखाया जाएगा, तो भारत ने भी उस पर विचार किया।
এদিকে ডোনাল্ড ট্রাম্প Asim Munir এর সঙ্গে যে লাঞ্চ এবং তার সঙ্গে মিটিং করেছেন, তাতে করে আমেরিকার, বিশেষ করে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে কি অভিপ্রায় সেটা স্পষ্ট হচ্ছে। তিনি একদিকে বলছেন যে আমি Asim Munir এর কাছে থ্যাঙ্কফুল, কারণ তিনি এই যুদ্ধটা থামানোর জন্য তদবির করেছেন। আগে হ্যাঁ, এইখানেই সত্যিটা বেরিয়ে এলো। পাকিস্তানই প্রথম ভারতের কাছে কাকুতি মিনতি করেছিল যাতে এই যুদ্ধটা থামানো হয়, কারণ ভারতের মারে কার্যত দিশাহারা হয়ে পড়েছিল পাকিস্তান। এমনকি আমেরিকার স্বার্থ কোথাও না কোথাও বিঘ্নিত হচ্ছিল। সেই কারণে আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে কথা বলা বা আমেরিকার প্রেসারে পড়ে পাকিস্তানের সেনাপ্রধান তিনি এবং ভারতের যে আক্রমণ তার জেরে কার্যত নাস্তানাবুদ হয়ে পাকিস্তান এই সাহায্যটা চায় ভারতের কাছে যাতে যুদ্ধটা থামানো হয়। ডিজিএমও লেভেলের মিটিং হয়, ডিজিএমওদের কথা হয় ফোনে, তারপর ভারত সিদ্ধান্ত নেয় যে আমরা সিজফায়ার করলাম। মাঝখান থেকে ডোনাল্ড ট্রাম্প তিনি টুইট করে ক্ষীর খাওয়ার চেষ্টা করলেন, আমি করে দিয়েছি, আমি করে দিয়েছি, আমি দুদেশের মধ্যে ঝামেলা থামিয়ে দিয়েছি। কিন্তু 24 ঘন্টা আগে যে ফোন কল হলো মোদি এবং ট্রাম্পের মধ্যে, তাতে করে মোদি বলে গেলেন, ট্রাম্প শুনলেন। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।